অনেকেই রয়েছে যারা ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করতে পারছে না, ডাউনলোড করার সময় waiting for WiFi to download এই লেখাটি আসছে। তো আপনার ক্ষেত্রেও যদি এমনটি ঘটে থাকে, সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখলে খুব সহজেই আপনি ইউটিউব থেকে যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি পুরোপুরি দেখবেন, তাহলে এই সমস্যাটি খুব সহজেই সমাধান করতে পারবেন। এই প্রবলেমটি সলভ করার জন্য আপনি সরাসরি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সবার নিচে you icon রয়েছে, অর্থাৎ আপনার যে জিমেলের লোগোটি রয়েছে এখানে প্রেস করবেন। প্রেস করার পরে সবার উপরে সেটিংস আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড বলে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি। এই অপশনটি যদি আপনার ফোনের মধ্যে চালু থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি শুধুমাত্র ওয়াইফাই দিয়ে ডাউনলোড করতে পারবেন। এই মুহূর্তে আমার মোবাইলে কিন্তু কোনো ধরনের ওয়াইফাই কানেকশন নেই, এজন্য আমি উপরের অপশনটি বন্ধ করে দেব এবং নিচে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেড ডাউনলোডস, এই অপশনটি চালু করে দেব। চালু করে দিলেই ওই ভিডিওটি কিন্তু আমার অটোমেটিক ডাউনলোড হওয়া শুরু করবে। ওখান থেকে ব্যাক করে আমি ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু আমার অলরেডি 20% ডাউনলোড হয়ে গেছে। আপনি চাইলে এই ভিডিওতে দেখানো প্রসেস অবলম্বন করে ইউটিউবের যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবেন ইনশাআল্লাহ।